আজ সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি, ডিএ নিয়ে সময় চেয়ে আবেদন রাজ্যের এবং 25% অর্থ কর্মচারীদের নয় আদালতে জমা দিতে চায় রাজ্য। আজ সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি, ঠিক কি নির্দেশ দেয় Supreme Court সেদিকে নজর রয়েছে। ডিএ নিয়ে দিতে সময় চেয়ে আবেদন রাজ্যের। আজ সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি এবং 25% অর্থ কর্মচারীদের নয় আদালতে জমা দিতে চায় রাজ্য এবং ডিএ দিতে সময় চেয়ে আবেদন রাজ্যের। রাজ্যের তরফ থেকে এই আবেদন জানানো হয় এবং আজকে এই মামলার শুনানি রয়েছে। ঠিক কি নির্দেশ দেওয়া হয় সুপ্রিম কোর্টের তরফ থেকে সেদিকেই রয়েছে আমাদের নজর। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো, আজ সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি রয়েছে। ডিএ দিতে সময় চেয়ে আবেদন করে রাজ্য এবং 25% অর্থ কর্মচারীদের নয় আদালতে জমা দিতে চায় রাজ্য। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ কান্তি, ঠিক কখন শুনানি রয়েছে?
নির্দিষ্ট তালিকা অনুযায়ী 13 নম্বর ক্রমিক সংখ্যায় এই মামলার শুনানি রয়েছে। মূলত তুমি জানো যে Supreme Court এর আগে রাজ্যের কর্মচারীদেরকে 25% হারে যে ডিয়ারনেস অ্যালায়েন্স দেওয়ার যে নির্দেশিকা জারি করেছিল, সেই রায়কেই সময় চেয়ে, আরো সময় চেয়ে একটি আবেদন জানিয়েছে রাজ্য। রাজ্যের দাবি যে এই নির্দেশ কার্যকর করতে গেলে যে অর্থের প্রয়োজন, সেই অর্থ আপাতত রাজ্যের খাতে নেই। তার কারণ রাজ্যের যে বাজেট, সেই বাজেট ইতিমধ্যে পেশ হয়ে গেছে, আগামী বাজেটে এর বরাদ্দ করতে হবে। এছাড়াও রাজ্যের পক্ষ থেকে দাবি করা হয়েছে এই 25% অর্থ আদালতের কাছে জমা রাখতে চায় রাজ্য, এবং রাজ্য সেই অনুমতি, এই আদালত সেই অনুমতি দিক, কারণ সেই অর্থ আগামী দিনে মামলার ভবিষ্যৎ রায়ের ওপরে নির্ভর করবে সেই অর্থ কর্মচারীদের দেওয়া হবে কি হবে না। রাজ্যের দাবি এই মুহূর্তে যদি 25% অর্থ কর্মচারীদের অ্যাকাউন্টে দেওয়া হয়, তাহলে পরবর্তীকালে যদি রায় উল্টো হয় তাহলে সেই অর্থ রিকভারি করতে রাজ্যের সমস্যা হবে। তাই রাজ্য এই অর্থ, সামগ্রিক অর্থ আদালতে জমা রাখতে চায়।
ধন্যবাদ জানাবো পীযূষ কান্তি।